নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মেথি শাক দিয়ে একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু পরোটা বা থেপলার রেসিপি শেয়ার করছি। এই রেসিপি আপনারা সকালের জলখাবারে বা স্কুল আর অফিসের লাঞ্চের জন্য তৈরি করে দিতে পারেন। আজকে এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মেথি শাক ভালো করে বেছে নিয়েছি। পাতাগুলো আমি কচি কচি ডগা সমেত আলাদা করে এইভাবে বেছে রেখেছি। দু তিনবার জল পাল্টে এই শাকটাকে আমাদের ধুয়ে নিতে হবে, তারপর জল ঝরিয়ে রাখতে হবে। এবার আটাটা মেখে নেওয়ার জন্য এরকম একটা বড় থালাতে এক বাটি আটা নিয়ে নিলাম। ওপর থেকে অল্প একটু জোয়ান দিয়ে দিলাম। জোয়ান দিলে এই ধরনের রেসিপি খেলে কোনো রকম অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না। দিয়ে দিলাম দু চিমটের মতো হিং। এইটা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। আমি এখানে তিনটের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এবার মেথি শাক যেটা ধুয়ে তারপর এইভাবে কুচিয়ে নিয়েছি সেই শাকটা দিয়ে দিলাম। ওপর থেকে আন্দাজ অনুযায়ী এক চা চামচের মতো নুন দিয়ে দিলাম। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। আর সবার শেষে দিয়ে দিলাম আমি তেল। এখানে দেড় চা চামচের মতো সাদা তেল দিয়েছি। তেল না দিতে চাইলে এখানে কিন্তু আপনারা টক দইয়েরও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে জল ছাড়াই প্রথমে আমাদের একবার হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। যখন সব কিছুকে ভালো করে মাখা হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে এটা আমরা আরও ভালো করে মেখে নেব। মাখাটা একটু শক্তই রাখতে হবে, যেহেতু এর মধ্যে ধনে পাতা আর মেথি পাতার ব্যবহার করা হয়েছে আর তারপর এর মধ্যে নুন দেওয়া হয়েছে, তার থেকে একটু জল ছেড়ে দিতে পারে। আর আটা মাখাটা যাতে চ্যাটচ্যাটে না হয় তাই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার এটা আমরা ভালো করে মেখে নেব। আরও এক মিনিটের মতো ভালো করে মেখে নিয়ে এবার এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এক বাটি আটার থেকে প্রায় দশ থেকে বারোটার মতো থেপলা বা পরোটা আমরা তৈরি করে নিতে পারি। আর এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয় আর স্বাস্থ্যকর, যেহেতু আপনারা বাচ্চাদের টিফিনে বা ঘরে খাওয়ার জন্য লাঞ্চে বা ডিনারেও তৈরি করতে পারেন। এবার এগুলোকে আমরা বেলে নেব।
এখানে আমি একটা বেলে রেখেছিলাম, এরকম পাতলা করে বেলে নিতে হবে। আমি বেলার জন্য এখানে ময়দার ব্যবহার করছি, আপনারা কিন্তু তেল বা ঘি দিয়েও এটা বেলে নিতে পারেন। তো ময়দাটা এইভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়ে পাতলা পাতলা করে গোল গোল করে আমরা এটা বেলে নিচ্ছি। আর যারা পরোটা তৈরি করতে চান তারা চৌকো আকারে বা ত্রিকোণ শেপে এই পরোটাগুলোকে তৈরি করে নিতে পারেন। তো এরকম পাতলা পাতলা করে বেলে নিলাম। এইভাবে সবকটা থেপলা আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটা তাওয়া মাঝারি আছে গরম করে নিয়ে তার মধ্যে থেপলাগুলো দিয়ে দুদিক ভালো করে সেঁকে নিতে হবে। তারপর এগুলোকে সাদা তেল বা ঘি ব্যবহার করে ভেজে নিতে হবে। আর আঁচ কমিয়ে কমিয়ে একটু ভেজে নিলে এগুলো বেশ ক্রিস্পি তৈরি হবে। খুব বেশি হাই ফ্লেম করে দিয়ে ভাজলে কিন্তু বাইরেটা ভাজা হবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই একটু আঁচ কমিয়ে কমিয়েই এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এক একটা পরোটা ভাজতে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতনই সময় লাগবে। এইভাবে পরোটা তৈরি করে নিয়ে আপনারা যে কোনো ধরনের চাটনি বা আচারের সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আমার চ্যানেলে বাদামের চাটনি নিরামিষভাবে যেটা তৈরি করেছিলাম তার রেসিপি দেওয়া আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো আজকের এই সহজ রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।